ইয়ালিনীকে ছাড়াই আইসক্রিমের মজা নিচ্ছে ছোট্ট ইউভান। ছোট্ট ইয়ালিনীকে বাড়ি রেখে ইউভানের সঙ্গে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি গেলেন আইসক্রিম পার্লারে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন। ছোট্ট ইয়ালিনী এসেছে তাদের পরিবারে। এখনও সকলে অপেক্ষা করছেন ইয়ালিনীর ঝলক দেখার জন্য। তবে এরই মধ্যে অভিনেত্রীকে দেখা গিয়েছে সিনেমা হলে যেতে। এছাড়াও এবার দেখা গেল আইসক্রিম পার্লারে মজা করতে বন্ধু এবং তাদের পরিবারের সঙ্গে। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি আর raj chakraborty পৌঁছে গিয়েছিলেন আইসক্রিম পার্লারে, আর সেখানে ছোট্ট ইউভান এবং ইউভানের বন্ধুদের সঙ্গে জমিয়ে মজা করলেন, ছবি তুলে নিলেন টলি সুন্দরী। দেখা গেল অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে কালো রঙের একটি গেঞ্জি এবং শর্ট প্যান্টে। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে বেশ সুন্দরী দেখাচ্ছিল। পাশেই ছিলেন raj chakraborty. এছাড়াও বিভিন্ন মুহূর্ত শেয়ার করে নিলেন টলি সুন্দরী। ছোট্ট ইউভানকে দেখা গেল আইসক্রিম এনজয় করতে। আইসক্রিমে রয়েছে বিশেষত্ব, তার কারণ আইসক্রিমে দেখা গিয়েছে ক্রিসমাস স্পেশাল টাচ। দেখা গিয়েছে ইউভানের হাতে যে আইসক্রিমটি রয়েছে তাতে রয়েছে স্নোম্যান। এছাড়াও সান্টা ক্লজ আইসক্রিমও খেতে দেখা গিয়েছে ইউভানের বন্ধুদের। বন্ধুরা, আইসক্রিম পার্লারে শীতের মৌসুমে এনজয় করতে দেখা গেল ছোট্ট ইউভানকে, আর ইউভানের সঙ্গে দারুণ সময় কাটালেন রাজ আর শুভশ্রী। ইয়ালিনীর জন্মের পর থেকে শুভশ্রী গাঙ্গুলিকে দেখা গিয়েছে ছবি ভিডিও শেয়ার করতে, তবে এখনও ইয়ালিনীর ঝলক শেয়ার করেননি তিনি। তাই তো ইয়ালিনীর প্রথম ঝলক দেখবার জন্য অপেক্ষায় রয়েছেন তার অনুরাগীরা। রাজ, শুভশ্রী এবং তার পরিবারের জন্য রইল অনেক শুভকামনা, শুভেচ্ছা। এবার দেখবার ইয়ালিনীর প্রথম ক্রিসমাসকে কতটা স্পেশাল করে তোলেন রাজ আর শুভশ্রী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।